উনিশশো নিরানব্বই সাল থেকে ব্যায়াম করি। তোমার মতো অনেকেই আমাকে জিজ্ঞেস করে, এত দীর্ঘদিন ধরে ব্যায়াম করেন কিন্তু আপনার বডি বড় না কেন? এই প্রশ্নের উত্তরে একটি কথাই বলবো, আমি কখনো মানে বড় বডির জন্য জিম করিনি। আমি জিম করছি, আমি একটা টি শার্ট পরবো বা একটা সুন্দর শার্ট পরবো যাতে আমার বেলিটা দেখা না যায়, সুন্দর দেখা যায়, মানে শারীরিক সৌন্দর্যের জন্য সবসময় আমি জিমটা করছি। বিষয় সবচেয়ে বেশি আমি চাই, এটা আসলে আল্লাহ পাকের কাছে চাইতে হবে যে আমি জিমের মাধ্যমে এই জিনিসটাই চাই যে আমাকে যাতে কখনো বিছনায় শুয়ে থাকতে না হয়, যাতে আমি বিছনায় শুয়ে আছি আমাকে আরেকজন ধরে নিয়ে ওয়াশরুমে নিয়ে যাচ্ছে, এই জিনিসটা যাতে করতে না হয়। আমি বিছনায় শুয়ে আছি, কেউ একজন আমাকে ভাত খাওয়াই দিচ্ছে, এই জিনিসটা যাতে না হয়। আমার অন্তত আমার মৌলিক যে কাজগুলি আছে এগুলি যাতে আল্লাহ পাক আমাকে করার তৌফিক দান করে, যাতে আমি আমার মৌলিক কাজগুলি করতে গিয়ে কারো মুখাপেক্ষি না হই। আমি শুধু এই জিনিসটাই চাইবো যে আল্লাহর কাছে আমাকে যতটুকু এই হায়াত দিক, আমার এই হায়াতের মধ্যে আমার নিজের ছোটোখাটো কাজগুলি আমি যাতে নিজে করতে পারি, এই জিনিসটাই চাই। আমার এটাই একমাত্র চাওয়া, আর কিছু না আল্লাহ পাকের কাছে। Thank you.